আসসালামু আলাইকুম HSC-24 শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমরা ইতিমধ্যে ভাবতেছো অর্থনীতিতে কোনটা পড়বো কোনটা পড়বো না, এই কনফিউজিং জিনিসগুলা আমি আজকে সমাধান করব। কোনটা পড়া উচিত, কোনটা ইম্পর্টেন্ট, কোনটা লেস ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের অর্থনীতিতে কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না। ওকে, আচ্ছা আমরা প্রথমেই চলে আসি স্লাইডে যে অর্থনীতিতে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, কি কি পড়া লাগবে যা কখনোই বাদ দেওয়া যাবে না। আচ্ছা, প্রথমটা দেখো কি, প্রথমটা হচ্ছে তৃতীয় অধ্যায়। আমি যতটুকু ভাবলাম যে বোর্ড কোশ্চেন সলভ করার সময় আমি যেটুকু দেখলাম যে তৃতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসে, মাঝে মাঝে তিনটিও এসে যায়। সো বোর্ড কোশ্চেন সলভের মাধ্যমে আমি জানতে পেরেছি তৃতীয় অধ্যায়টা অনেক ইম্পর্টেন্ট। সো প্রথমে আমাদের গুরুত্ব দিতে হবে তৃতীয় অধ্যায়। কোন অধ্যায়? তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় আমরা কি কি পড়বো দেখো, মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন, এই যে তিনটা টিপি, এপি, এমপি, এই সম্পর্কে আমরা পড়বো। এছাড়াও পড়বো হচ্ছে সম্পর্ক, সংজ্ঞা, সূত্র, চিত্র, এটার বিবরণ, কোন স্তরে কি কি আছে, ঠিক আছে। এরপরে আমরা পড়ব ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ওটা শর্ত, চিত্র, ব্যতিক্রম। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কোথায় প্রযোজ্য, কোথায় প্রযোজ্য না, এই টপিকগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। মোট খরচ, মোট খরচে আমরা কি কি পড়বো, স্থির ব্যয় কি, স্থির ব্যয় রেখাটা কেমন, পরিবর্তনশীল ব্যয় রেখা কেমন, উদাহরণ সহ পড়বো যেন এমসিকিউ সলভ হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারছি যে তৃতীয় অধ্যায় থেকে কি কি পড়বো। গড় ব্যয় পড়বো, গড় ব্যয় রেখাটা কেমন, প্রান্তিক গড় ব্যয়, আবার হচ্ছে যে গড় ব্যয়ের মধ্যে যে সম্পর্ক সেটা পড়বো। তৃতীয় অধ্যায় থেকে আশা করি এই প্রশ্নগুলা, এই টপিকগুলো যদি তুমি পড়ো, ভালো মতো আয়ত্ত করো, তোমাদের তৃতীয় অধ্যায় একটা সুন্দর রিভিশন প্লাস দুটি প্রশ্ন তোমরা কমন পাবা। এছাড়াও তোমরা হচ্ছে এমসিকিউ কমন পাবা, কি এমসিকিউ কমন পাবা। আচ্ছা, আমরা পরেরটাতে যাই যে কি, পরেরটাতে দেখো যে পূর্ণ প্রতিযোগিতামূলক, অপূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের মোট আয় ব্যয়, এগুলোও পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় অধ্যায় শেষ। এখন হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় যাব, 2 নাম্বার অধ্যায়। 2 নাম্বার অধ্যায় কি কি ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট যেগুলো বাদ দেওয়া যাবে না সেটা হচ্ছে চাহিদা। চাহিদা কিন্তু দ্বিতীয় অধ্যায়টাই হচ্ছে চাহিদা নিয়ে, চাহিদা যোগান নিয়ে। তো চাহিদা রেখার ব্যতিক্রম, গ্রিফেন দ্রব্যটা কোনটা, কোনটা গ্রিফেন দ্রব্য, কোনটা নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কোনটা ভ্যাবলেন দ্রব্য, কোনটা মর্যাদা বাড়ে, কি সবকিছুই আমরা একটা সার্কেলের মধ্যে একটা নোট করে ফেলবো, ঠিক আছে। তারপরে আমরা পড়বো স্থিতিস্থাপকতা। কি স্থিতিস্থাপকতা, স্থিতিস্থাপকতা, চাহিদা, স্থিতিস্থাপকের প্রকারভেদ, সবকিছুই আমাদের কিন্তু জানতে হবে, কারণ এগুলোতে এমসিকিউ আসবে প্লাস সিকিউ অনেক আসবে। সো আজকের ভিডিওটা এটাই যে তৃতীয় অধ্যায় থেকে কি কি পড়বো, দ্বিতীয় অধ্যায় থেকে কি কি পড়বো, টপিক ওয়াইজ তোমাদেরকে আমি গুছিয়ে দিয়েছি। সো টপিকগুলো তোমরা হচ্ছে যে একটু দেখে নিও, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যাব তৃতীয় অধ্যায় পরে দ্বিতীয় অধ্যায় ইম্পর্টেন্ট, তারপরে কোন অধ্যায় ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে প্রথম অধ্যায়, যেখান থেকে অন্তত একটি প্রশ্ন আসেই, যেখান থেকে অন্তত একটি প্রশ্ন আসেই প্রথম অধ্যায় থেকে। সেখানে উৎপাদন সম্ভাবনা রেখা, পিপিসি, তারপর সুযোগ ব্যয়, নির্বাচন, দুষ্প্রাপ্যতা, অর্থ ব্যবস্থা, চারটা অর্থ ব্যবস্থা রয়েছে না, ওই চারটা অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য সহকারে আমরা পড়ে ফেলবো। তাহলে কি আমাদের সিকিউটাও হবে, এমসিকিউটাও হবে। আচ্ছা, এরপরে আমরা একটু দেখব যে কি আছে। এরপরের পার্টটা হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে আমরা কি কি টপিক পড়বো? চতুর্থ অধ্যায়ে আমরা পড়বো বাজার কাঠামো, বাজার শ্রেণী বিভাগ, কতটা কাঠামো, সময়ের ভিত্তিতে বাজার কত প্রকার, দীর্ঘকালীন বাজার কোনটা, তারপর হচ্ছে দীর্ঘকালীনে হচ্ছে যে কি কি রয়েছে, সব কিছু আমরা ডিটেলস পড়বো। এই টপিকগুলো দেওয়ার একটাই কারণ হচ্ছে তোমরা কনফিউজিং না হও যে এই অধ্যায় থেকে কি কি পড়বো। এটাই কিন্তু আজকের ভিডিওটার মূল কারণ যে আমরা কি কি পড়বো। একচেটিয়া বাজারটা কি, পূর্ণ প্রতিযোগিতা বাজার কি, পূর্ণ প্রতিযোগিতা বাজারে কি কি রয়েছে, সব ডিটেলস পড়ে ফেলবো। পড়ে ফেললে কি হয়ে যাবে, আমাদের কিন্তু একটি করে সৃজনশীল প্রত্যেকটা অধ্যায় থেকে যদি আমি দুটা দুটো করে সৃজনশীল, 60টা সৃজনশীলই কিন্তু কমন পেয়ে যাচ্ছি, 60টা সৃজনশীলই কিন্তু কমন পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখন সর্বশেষ হচ্ছে দশম অধ্যায়। দশম অধ্যায়ের পরে সবচেয়ে লেস ইম্পর্টেন্টটা হচ্ছে যে নবম অধ্যায়, নবম অধ্যায় থেকে, ঠিক আছে। আমরা কিন্তু এখন প্রথম পত্র সম্পর্কে একটু ধারণা হয়ে গেছে যে আমরা কি কি পড়ব। এখন আমরা পড়ব, দেখব যে দ্বিতীয় পত্র কি। 100 মার্কের মধ্যে আমাদের কিন্তু 70 মার্ক কমন কিন্তু পড়বে। এই টপিকগুলো পড়লে 70 মার্ক কমন পড়বে, আমি বলতে পারি 70 মার্ক কমন পড়বে। আচ্ছা, প্রথম পত্রের পর আমরা হচ্ছে এখন দ্বিতীয় পত্রে চলে যাব। তো দ্বিতীয় পত্রটা কি একটু দেখো। দ্বিতীয় পত্রটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কি কি পার্ট রয়েছে সেটা আমরা এখন দেখব। দ্বিতীয় পত্রে হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুদ্রাস্ফীতি। কি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মুদ্রাস্ফীতি, যেটা হচ্ছে সপ্তম অধ্যায়। এখান থেকে কিন্তু সৃজনশীল দুটি আসবে। সো মানে কি 20 নাম্বার কমন। কত নাম্বার কমন? 20 নাম্বার কমন। ওকে, আচ্ছা, কত নাম্বার? 20 নাম্বার কিন্তু কমন হয়ে যাচ্ছে। এরপরে আমরা দেখব যে কোন অধ্যায়টা পড়বো, সে অধ্যায়টা হচ্ছে যে চতুর্থ অধ্যায়, ঘনত্ব, জন্মহার, মৃত্যুহার, ম্যালথাসের তত্ত্ব, কোন তত্ত্বে জ্যামিতিক হারে বাড়ে, কোনটা গাণিতিক হারে বাড়ে, তারপর হচ্ছে কাম্য জনসংখ্যার তত্ত্ব, কোনটি পড়বো? কাম্য জনসংখ্যার তত্ত্ব। আচ্ছা, এরপরে আমরা যাব সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় কি কৃষি নিয়ে, কৃষির যেগুলা উপখাতগুলো আছে সেগুলা পড়বো, জীবন নির্বাহী খামার পড়বো, বাংলাদেশের কৃষির পরিবর্তন ধারা, শস্য বহুমুখী ফসলের উদাহরণ সহ পড়বো। তো আমরা কি বুঝাতে পারছি যে আমরা কোন কোন টপিকটা ধরবো, টাচ করব, সবকিছুই কিন্তু এইটাতে রয়েছে। তৃতীয় অধ্যায় থেকে হচ্ছে শিল্প, শিল্পতে কুটির শিল্প এবং ক্ষুদ্র কুটির শিল্প অনেক ইম্পর্টেন্ট।
তারপরে আমরা পার্ট হচ্ছে অষ্টম অধ্যায়, এটা একটু লেস ইম্পর্টেন্ট, অভ্যন্তরীণ এবং বাণিজ্যিক এটা পড়লেই হবে, আন্তর্জাতিক ওটা পড়লেই হবে। আচ্ছা, এরপরে সর্বশেষ হচ্ছে নবম অধ্যায়। আমি কিন্তু সবগুলো অধ্যায় থেকেই কিন্তু তোমাদেরকে বলেছি কোন টপিক পড়বা কোন টপিকটা পড়বা না, যেগুলো দেওয়া হয়নি সেগুলো একটু টাচ করে গেলেই হবে। আচ্ছা, এখন দেখো বোর্ড কোশ্চেন কিন্তু অলওয়েজ সলভ করে যাবা। এ প্লাস কি নিশ্চিত করার জন্য তোমাকে কি বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। বোর্ড কোশ্চেন যদি তুমি সলভ না করো তাহলে কিন্তু হবে না। বোর্ড কোশ্চেন যদি তুমি সলভ করো তাহলে কি তোমাদের একটা ইমপ্রুভ হবে, তোমরা বুঝতে পারবা যে টপিকগুলো কি আসলেই ইম্পর্টেন্ট নাকি ইম্পর্টেন্ট না, নিজেরাই নিজেদের টপিক নিজেদের সমস্যাগুলো সমাধান করতে পারবা। আচ্ছা, এই ভিডিওটা এতটুকু পর্যন্তই। এই ভিডিওটা যেহেতু হচ্ছে সব অধ্যায় এবং অর্থনীতির প্রথম পত্র দ্বিতীয় পত্র দুটি একসাথে হয়েছে, তাই একটু বড়, বাট তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবা, সাথে সাথে বন্ধুদেরকে মেনশন করতে ভুলবা না যে অর্থনীতি কি পড়বো কি পড়বো না, যে কনফিউজিং জিনিসটা সেটা কিন্তু সলভ আউট হয়ে গেছে আমার মনে হয়। ওকে, আল্লাহ হাফেজ।